আজকে আমি করব সরপুঁটি মাছের ফ্রাই, পটল ফ্রাই। বৃষ্টি বৃষ্টির দিনে শুধু ফ্রাই আর ফ্রাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সরপুঁটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলো কেটে খাস খাস করে কেটে নিয়েছি। একেবারে মাঝারি সাইজের সরপুঁটি মাছ, দেশি নদীর সরপুঁটি মাছ। স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে আমি পটলের ভিতরেও এই মশলাগুলো অ্যাড করব। ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা সামান্য পরিমাণ, আর দেব জিরা বাটা, লেবুর রস, এ পর্যায়ে দেব সরিষার তেল। ভালো করে ম্যারিনেট করে নিব সরিষার তেল দিয়ে। এই মাছগুলো অনেকেই বলে কাদা কাদা লাগে, মাটি মাটি লাগে, কেমন একটা গন্ধ আসে, কিন্তু না, নদীর যদি হয় তাহলে এই মাছগুলো খুব স্বাদের হয়ে থাকে। যেগুলি চাষের হয় সাধারণত সেগুলি হয়তো বা এরকম হতে পারে, জানি না আমি, তবে মাছগুলো দেখে কিনবেন, প্রচুর স্বাদ পুঁটি মাছ ভেজে খেলে, আর ভুনা করলেও অনেক স্বাদ হয়। তো মাঝে মাঝে এভাবে করে খাবেন কিনে, দেখে শুনে কিনতে হবে। তবে তেলটা গরম হলে মাছ এক এক করে মাছগুলো দিয়ে দিব, সাথে পটলগুলো ভেজে নিব একসাথে। প্যানটা বড় আছে, হয়ে যাবে, ঢেকে দিব। পটল এবং মাছ ভালোভাবে সেদ্ধ হবে। চুলার আঁচ মোটামুটি হিরে থাকবে, লো থেকে একটু হাই, তা না হলে ভিতরটা হবে না, উপরটা পুড়ে যাবে। তাই সুন্দর করে দেখুন কত সুন্দর ভাজা হয়েছে এক পাশ। আবারও উল্টে ঢাকনা দিয়ে দিব অন্য পাশে ভেজে নেওয়ার জন্য। ঢাকনা খুলে দেখুন কত সুন্দর অপর পিঠও হয়ে গেছে, দেখাচ্ছি আমি, দেখেছেন কত সুন্দর। এভাবে ভেজে নেবেন, এর চেয়ে বেশি ভাজতে গেলে মাছটা তিতা লাগবে, খেতে স্বাদ হবে না। ভাজা আমার শেষ, মাছগুলো তুলে নিব। কত সুন্দর দেখুন, দারুণ হয়েছে। গরম গরম ভাতের সাথে খুবই খেতে মজা হয়। এভাবে বাসায় ট্রাই করে খাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখুন কাঁচা নেই কিন্তু, দারুণ হয়েছিল। আমার বাচ্চারা খুব পছন্দ করে, কারণ আমার বাচ্চারা মাছে ভাতে বাঙালি, তাই মাছ সুন্দর করে ফ্রাই বা রান্না করে দিলে তাদের খুব পছন্দ। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।